শতাব্দী প্রাচীন সতীমায়ের দোলমেলাকে ঘিরে উন্মাদনা নদিয়ায়। লক্ষাধিক মানুষের ঢল কল্যাণী ঘোষপাড়া এলাকায়। প্রায় 300 বছর প্রাচীন এই মেলাকে ঘিরে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রচুর মানুষের সমাগম ঘটে প্রতি বছর। মূলত কর্তাভজা সম্প্রদায়ের মানুষজন এই মেলায় সূচনা করেন। মেলায় একটি ডালিম গাছকে ঘিরে পুজো করা হয়। কথিত রয়েছে সতীমা এই ডালিম গাছের নিচেই সাধনা করেন। হিমসাগর নামে একটি পুকুরে স্নান করে ভক্তরা সতীমায়ের সাধনাস্থলে ডালিম গাছে ঘোড়ার মূর্তি বাঁধেন এবং পুজো দেন। মানুষের বিশ্বাস, হিমসাগর পুকুরে স্নান করে ডালিম গাছে পুজো করলে মনের ইচ্ছা পূরণ হয়। দোল পূর্ণিমার আগের দিন রাত থেকে বসে বাউলের আখড়া। মেলা ঘিরে নানান পসরার দোকান রয়েছে, নানান রকম খাবারের দোকান। মেলা নিরাপত্তা এবং সুষ্ঠু পরিচালনা করার জন্য প্রচুর পুলিশও মোতায়েন করা রয়েছে।
থেকে এসেছেন রতন মণ্ডল, আপনি যদি আপনাকে খোঁজ করছেন, থেকে এসেছেন রতন মণ্ডল, দেখুন আপনার লোক অপেক্ষা করছে।
প্রথম এসেছি মাকে দর্শন করব বলে, আসা হয়নি, আসবো আসবো করে এই প্রথম আসছি। মা যা করাবে সবাই তো আর বলবে না, যা আছে কপালে বলুন। কি মানত করবো জানি না এখনো।